গেল ফ্যান অনেক সময় ক্যাপাসিটার লাগালাম, ক্যাপাসিটার লাগানোর সময় ফ্যানটা উল্টা ঘুরতেছে, এটা আমরা আবার ভালোভাবে কিভাবে ঘোরাবো সঠিকভাবে, এটা আমরা তো অনেকেই মানে এর জন্য বিভ্রান্তির ভিতরে পড়ে যাই। আমরা এটা দেখব, এটা দেখাবো। এবং আপনার ফ্যানের দেখা গেছে যে আমার এটাও স্টার্টিং কয়েল হতে পারে, এটা রানিং কয়েল হতে পারে, আবার এটাও স্টার্টিং কয়েল হতে পারে, এটা রানিং কয়েল হতে পারে। আমি এটা বুঝতেছি না, এটা অন্য একজনে বার্নিং করছে কিংবা সবগুলো একই কালার আছে, সেই ক্ষেত্রে আমি কিভাবে এটা ফাইন্ড আউট করবো যে কোনটা স্টার্টিং আর কোনটা রানিং কয়েল। এর জন্য সহজ একটা পদ্ধতি আছে। এই পদ্ধতি হলো সিরিজ লাইনে আমরা এটা মেপে নিব, দেখব যে কোনটা রানিং আর কোনটা স্টার্টিং। এটাই আমি আপনাদের দেখাচ্ছি এখন। যেমন আমি সিরিজ লাইনের এখন কর দিলাম, দেওয়ার পর এই দুটো আমি লাইন ধরলাম, ধরার পর আমি এখন সিরিজ দেখাবো। নেক্সট সিরিজ লাইন জ্বললো, এখন আমি স্টার্টিংয়ে ধরবো, ধরার পর দেখবো যে এখন আমি এই স্টার্টিং আরেকটা লাইন ধরলাম, এই লাইন ধরার পর এখন আমি আবার সিরিজ লাইনের দিকে ফোকাস করব। ধরার পর এই লাইনটা কম জ্বলতেছে, মানে এটা হলো স্টার্টিং, আর যেটা বেশি জ্বলবো এটা হলো রানিং, এ বেশি আর এ হলো কম। এই কালো তার হলো স্টার্টিং আর লাল তার হলো রানিংয়ের তার। এখন আমরা কিভাবে এটা কমন করব, কমন লাইন কিভাবে বার করব, অনেকে এটা আমরা জানি না। কমন লাইন বার করার জন্য আমরা প্রথমেই একটা রানিং আর একটা স্টার্টিং আমরা এক করে নিব। এক করে নেওয়ার পর তারপর আমরা একটা রানিং একটা স্টার্টিং আছে আমরা এর ভিতরে কানেকশন করব। আর সবসময় আমাদের খেয়াল রাখতে হবে স্টার্টিং লাইন বসে থাকবে, আর রানিং লাইনে কারেন্টের এক লাইন ঢুকবো আর কমন লাইনে কারেন্টের এক লাইন ঢুকবো, ঢুকলে তাহলে বোঝা যাব। এখন আমরা যদি এই জায়গায় সিরিজ লাইন দিয়ে আমরা চেক দিয়ে দেখাচ্ছি বোঝার জন্য, এই যে একটা লাইন দিলাম আমরা কমন স্টার্টিং আর রানিং যে মাথাটা আছে এটার ভিতরে, আর একটা ক্যাপাসিটারের যে জায়গায় রানিং তারের লাইন গেছে এই জায়গায় আমরা স্টার্টিংয়ে দিব না রানিংয়ে দিব। এই যে আমার ফ্যানটা না উল্টা ঘুরলো, এখন আমরা কিভাবে বাউ ঘুরাবো, এই জন্য আমরা ক্যাপাসিটার লাইনটা খুলে নেব। হইতে পারে স্টার্টিং কিংবা রানিং যে কোনো একটা খুলে নিতে পারি। আমরা এই যে রানিং তারটা আছে এই তারটা খুলে নিয়ে কমন থেকে এটা এই যে ক্যাপাসিটারের প্রথম যে লাইনটা দিয়েছিলাম এই লাইনটা আমরা স্টার্টিংয়ের ভিতর দিয়ে হেরে এটা কমন করব। কমন করার পর আমরা এই ক্যাপাসিটারে এটা রানিং লাইন করলাম। এখন আমরা আবারও চেক দিব। চেক দেওয়ার পর দেখব এই যে এখন বাউ ঘুরছে, মানে এখন ফ্যানটা ওকে আছে, এখানে কানেকশন সম্পূর্ণ ওকে করে আমি হাতে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এক তার আমরা কমনে দিয়ে দিব, এই কমনে দিয়ে টেপিং করে নিব। আর যে সার্ভিস তারে যে আরেকটা আছে এটা আমরা এই লাল তারের সাথে সংযোগ দিয়ে দিব। লাল তার বলতে লালও হইতে পারে, কালো, সবুজ, যে কোনো কালারও করে দেওয়ার বিষয় না। আমরা রানিং যে তারটা আছে আমরা সেই রানিং তারের সাথে এক করে দিব। এক করে দিয়ে সুন্দর করে এটা আমরা যেন লুজ কানেকশন না হয় এদিকে আমাদের খেয়াল রাখতে হবে, এই জন্য আমরা পারলে সোল্ডারিং করে দিব। সোল্ডারিং করে দিব এবং যে স্টারিংয়ে যে তারটা আছে এই তারটাও আমরা সোল্ডারিং করে দিব। যে ফ্যান ঠিক মতো ঘুরতেছে না ঘুরতেছে।